60,000 চিন্তা প্রতিদিন আমরা করি। নেগেটিভ চিন্তাটাই এক ধরনের এডিকশনের মতো কাজ করে। তোমরা কয় ভাই বোন, তখন বলবে সে আবার বলবে আমার বাড়ি নরসিংদী। তাদের বয়স 25 থেকে 35 বছর, তারা 73% ওভার থিঙ্কিংটা করে। আমি অধ্যাপক ডাক্তার সালাউদ্দিন কাউসার বিপ্লব। আমাদের মনের কয়েকটি বিষয় নিয়ে আমি কয়েকটি স্ট্যাটিস্টিক্স দেওয়ার চেষ্টা করছি। এটা হয়তো বা প্রাত্যহিক জীবনে আমাদের খুব বেশি কাজে লাগবে না, এমনকি ক্লিনিক্যাল প্র্যাকটিসও আমাদের খুব বেশি কাজে লাগবে না। তবে কিছু ইন্টারেস্টিং বিষয় আমার নিজেরও বেশ মজাই লেগেছে। আপনি জেনে অবাক হবেন যে একজন মানুষ প্রতিদিন গড়ে গড়ে বলতে রেঞ্জ থাকবে, সেখানে 12,000 থেকে প্রায় 60,000, মানে 60,000 চিন্তা প্রতিদিন আমরা করি। এবং এটাকে যদি আমরা আরেকটু ক্যালকুলেট করি, সেখানে দেখা যায় যে প্রতি ঘন্টায় প্রায় 3,000 চিন্তা প্রতিদিন মানুষ করে। তার মানে আমরা যদি খেয়াল করি, ব্রেনটা আসলে বা মনটা আসলে স্থির হয়ে কি বসে থাকে? কখনোই না। এটা একটা কন্টিনিউয়াস রেসিং প্রসেসের মধ্যে দিয়ে থাকে। এবং মজার ব্যাপার হলো যে এই যে চিন্তাটা আসে প্রতিদিন, বলা হচ্ছে যে তার অলমোস্ট 90% চিন্তা, মানে প্রায় 90% চিন্তা রিপিটেটিভ আসে, মানে একটা চিন্তা বারবার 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 আসে। এবং সেই রিপিটেটিভ মানে গতকালকে গত পরশু দিনের সেই চিন্তাটাকেই বলা হচ্ছে, আজকের দিনের চিন্তাটাও বলা হচ্ছে যে গতকালকের আজকের পরশু, এই চিন্তাগুলি বারবার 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 মনের মধ্যে আসতে থাকে, মানে সেটা 90%। এবং এর মধ্যে কিছু চিন্তা আছে যেটা হয় নেগেটিভ চিন্তা। হ্যাঁ, যে দেখুন, আমরা যে নেগেটিভ চিন্তাকে বাদ দিব, নেগেটিভ চিন্তাকে আমরা খারাপ ভাবে নিব, সেটার আসলে সুযোগ নাই। নেগেটিভ চিন্তার কথা বলা হচ্ছে যে প্রায় 70% থেকে 80% চিন্তা নেগেটিভ চিন্তা। নেগেটিভ চিন্তা কি? যে এই কাজটা আমরা করতে পারলাম না, যেটা আমাদের হলো না, যেটা নেগেটিভ সাইড, বা যেই চিন্তাটা স্ট্রেসফুল, যে চিন্তাটা আমাদেরকে দুঃখ দেয়, কষ্ট দেয়, সেই চিন্তাটা, মানে যেটা হয় নাই, যেটা করতে পারি নাই সেই বিষয়ে যে চিন্তাটা, বা করতে পারবো না সেই বিষয়ে যে চিন্তাটা। তাহলে 70% থেকে 80% চিন্তাই কিন্তু নেগেটিভ। তার মানেটা কি? এটা যদি ইম্পর্টেন্স না থাকতো তাহলে তো এরকম একটা বিষয় ঘটতো না। নিশ্চয়ই এরকম একটা বিষয় আছে যেখানে নেগেটিভ চিন্তাটাও আমাদেরকে সামনে এগিয়ে নিতে সাহায্য করে। কিভাবে? যে বললাম, ফেইলিউরটাকে রিকগনাইজ করা, সেটাকে বোঝা, সেটা অ্যানালাইসিস করা, পরবর্তীতে যাতে একই রকমের ভুল আবার না করি সেটাকে ঠিক করা। আবার আরেকটা বলা হচ্ছে যে ওভার থিঙ্কিং, যেটা আমরা বলছি যে ওভার থিঙ্কিং মানে কি, সেটা পজিটিভ থিঙ্কিংও হতে পারে, নেগেটিভ থিঙ্কিংও হতে পারে, যে একই বিষয় হতে পারে বা রিপিটেডলি বিষয়ও হতে পারে, যে বারবার বারবার মনের মধ্যে একটা চিন্তা। বলা হচ্ছে যে 73% মানুষ যাদের বয়স 25 থেকে 35 বছর, তারা 73% ওভার থিঙ্কিংটা করে। আবার যাদের বয়স 45 থেকে 55, মানে একটু বয়স যাদের বেশি, তারা 52% মানুষ ওভার থিঙ্কিং করে, মানে বেশি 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 চিন্তা করে। তার মানে বেশি বেশি চিন্তারও কিন্তু একটা মজার বিষয় এখানে আছে। তো এই যে চিন্তাটা করে, দেখেন চিন্তা করতে গিয়ে জিনিসটা কি দাঁড়ায়, বলা হয় যে আমাদের ব্রেন আমাদের সমস্ত শরীরের মাত্র 2% ওয়েট, মানে আমাদের সমস্ত শরীরের ব্রেন হলো 2% ওয়েট ক্যারি করে, কিন্তু 20% এনার্জি আমাদের ব্রেনে লাগে। শরীরের যত পরিমাণের এনার্জি আমরা প্রতিদিন ক্ষয় করি তার 20% এনার্জি ব্রেন ক্ষয় করে। সুতরাং এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা একটা জেনারেটর, এটা একটা মেশিন, এটা একটা উদ্ভাবনী মেশিন, এটা একই সাথে নিজেকে ভালো রাখার মেশিন, কুল করার মেশিন। কুল করার মেশিন কিভাবে? এই যে আমরা ঘুমাই, এই যে আমরা রেস্ট নেই, এই যে আমরা পরের দিনের কাজের জন্য প্রস্তুতি নেই, সেটা কিন্তু রিচার্জ করা, ব্যাটারির রিচার্জের মতো করে নিজেকে রিচার্জ করা। সুতরাং এই যে প্রত্যেকটা প্রসেস, সেই কাজটা করে কিন্তু ব্রেন। বলা হচ্ছে যে ব্রেনে যে পরিমাণের কারেন্ট থাকে সেটা দিয়ে একটা বাল্ব জ্বালানো নাকি সম্ভব, একটা ছোট্ট আকারের একটা বাল্ব জ্বালানো সম্ভব হতে পারে। তো সব মিলিয়ে যে এই বিষয়গুলো যে ঘটছে সেটা এমনই একটা প্রসেস যে কাউকেই একেবারে স্থির থাকতে দেয় না। এমনকি এই বিষয়গুলো কিন্তু ঘুমের মধ্যেও ঘটছে, আমরা যখন রেস্ট নেই তখনও কিন্তু সেই বিষয়গুলো ঘটতে থাকে। তো এই চিন্তাগুলো কিরকম কিরকম হয়, কেউ কেউ বলছে রেসিং থট। এই চিন্তাগুলো কখনো কখনো রেসিং থট বলছে এই জন্য যে কখনো কখনো নর্মাল চিন্তার বাইরে যখন একটা ডিজিজ প্যাটার্নের মধ্যে আসে তখন কিন্তু এরকম চিন্তাগুলো আসে। যেমন বাইপোলারে মেনিক কন্ডিশনে চিন্তা দৌড়াতে থাকে, প্যানিক ডিসঅর্ডারে চিন্তা দৌড়াতে থাকে, কখনো কখনো স্ট্রেসের রিলেটেড যে সমস্ত অসুখগুলো হয় সেখানে চিন্তা দৌড়াতে থাকে, অ্যাংজাইটি রিলেটেড যখন বুক ধরফর করে তখনও সেই চিন্তাগুলো একেবারে রেসিং একটার পর একটা আসতেই থাকে। আবার একেবারে স্লো চিন্তাও হতে পারে, সেটা ডিপ্রেশনে হয়। পোভার্টি মানে চিন্তার দারিদ্রতা, মানে চিন্তা দরিদ্র হয়ে যায়, স্লো হয়ে যায়। তখন একজন মানুষকে ডাক দিলে এই যে এই শোনো, চোখের পাতি স্লো হয়ে যায়, কথা বলতে রেসপন্স করতে অনেক স্লো করে। আবার ডিমেনশিয়ার মতো কিছু কিছু ডিজিজ আছে, সেখানে দেখা যায় যে একই চিন্তা বারবার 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 করতে থাকে। যেমন এই চিন্তার ফলাফলটা কিভাবে প্রকাশ হয় সেটা হলো যে তার কথা দিয়ে। যেমন কাউকে যদি জিজ্ঞেস করে তোমার বাড়ি কোথায়, বলা হলো যে আমার বাড়ি নরসিংদী, কেউ বলবে যে আমার বাড়ি নরসিংদী। পরবর্তীতে যদি কেউ জিজ্ঞেস করে যে আজকে তুমি কি খেয়েছো, সেখানে আবার বলবে সে আমার বাড়ি নরসিংদী। তোমরা কয় ভাই বোন, তখন বলবে সে আবার বলবে আমার বাড়ি নরসিংদী। এই যে রিপিটেটিভ চিন্তা, এটা সাধারণত দেখা যায় ডিমেনশিয়াতে হয়। এরকম ওয়ার্ড সালাদ বলতে কিছু একটা কথা আছে যে কোন কথার সাথে কোন শব্দের সাথে কারো কোনো মিল নাই। আবার ফ্লাইট অফ আইডিয়া বলতে একটা কথা আছে যে একটা চিন্তা থেকে আরেকটা চিন্তা, আরেকটা চিন্তা থেকে আরেকটা চিন্তা। এই বিষয়গুলো আসলে বেশিরভাগ ক্ষেত্রে ডিজিজের সাথে সম্পর্কিত। অবসেশনের চিন্তা, পিটিএসডি বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের চিন্তা, অথবা সুইসাইডাল আইডিয়ার জন্য এক ধরনের চিন্তা হয়। এডিএইচডিতে কন্টিনিউয়াসলি মানুষের মনের মধ্যে ওই যে রেসিং থটের মধ্যে চিন্তা হতে থাকে। আবার যেটা শেষ করতে চাই সেটা হলো যে ডিপ্রেশনের যে চিন্তাটা হয় সেটা হলো নেগেটিভ অটোমেটিক থট, মানে অজান্তেই একটার পর একটা নেগেটিভ চিন্তা আসতেই থাকে। যে আমরা এটাকে বিজ্ঞান অনেকভাবে ভাগ করেছে, অনেক নেগেটিভ অটোমেটিক থটের আবার অনেকগুলা প্রসেস আছে যেটাকে থিঙ্কিং এরর বলে বা থট এরর বলে বা কগনিটিভ এরর বলে। তো আমি ওইদিকে যাচ্ছি না, কিন্তু নেগেটিভ চিন্তাগুলো একটার পর একটা আসতে থাকে। নেগাহলিজম বলতে একটা টার্ম আছে। অনেক মানুষ আছে যারা নেগেটিভলি চিন্তা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে অথবা এইটাতে এডিকটিভ হয়ে যায়, মানে নেগেটিভ চিন্তাটাই এক ধরনের এডিকশনের মতো কাজ করে। তো এইটা একটা কখনো কখনো একটা ডেঞ্জারাস বিষয় হতে পারে। তো এখানে আমি জাস্ট একটু টার্মটা পড়ছি, যেটা বলছে যে addiction to negativity is a psychological addiction that can impact a person's overall quality of life. তার মানে এই এডিকশনটা টোটাল কোয়ালিটি অফ লাইফের মধ্যে বড় ধরনের ইম্প্যাক্ট ফেলতে পারে। এইখানে আমরা অবশ্যই বলবো যে একজন বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করার জন্য, কারণ কন্টিনিউয়াসলি যখন একজন মানুষ নেগেটিভ চিন্তাটা করতে থাকে, সেটা তার ডিসিশন মেকিং থেকে শুরু করে প্রতিদিন চলায়, সামনের দিকে এগিয়ে যাওয়া, প্রবলেম সলভিং এ থেকে শুরু করে বোধ শক্তি কিভাবে কি করবে, তার প্রত্যেকটা বিষয়ে কিন্তু ইম্প্যাক্ট ফেলতে পারে। আরেকটা কথা বলা হচ্ছে যে ইভলিউশনারি যে চেঞ্জ বা প্রসেস, সেখানে দেখা গেছে যে নেগেটিভ থিঙ্কিংটা পজিটিভ থেকে আমাদের মানুষের সামনে এগিয়ে যাওয়ার জন্য বেশি ইম্পর্টেন্ট। কারণ নেগেটিভ বিষয়টা মানুষকে এক ধরনের সেফটি সিকিউর করার জন্য অ্যালার্ট করে রাখে। মানে যদি আমি শুধু সবসময় পজিটিভ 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 চিন্তা করি, তাহলে জিনিসটা কি দাঁড়াবে, যে আমি কোথায় যাচ্ছি সেটা কিন্তু বোঝা যাবে না। সুতরাং নেগেটিভটাই কিন্তু একজন মানুষকে বিভিন্ন পরিস্থিতির সাথে অ্যালার্ট করে রাখে। ধরুন আমি একটা চমৎকার একটা ড্রেন বা একটা কোপ বা একটা কোনো কিছুর সামনে আছে, আমি খুব মজা পাচ্ছি, আনন্দ করছি, সেটা করতে গিয়ে এমন একটা জায়গায় আমি ঠেস দিয়ে দাঁড়ালাম বা এমন একটা জায়গায় আমি মজা করলাম, নিচে একটা আগুন অথবা নিচে বড় ধরনের একটা প্যারেক বা একটা শার্প কিছু, তো আমি মজা করতে করতে যদি আমি নেগেটিভ চিন্তাটা না করি, তাহলে কিন্তু এই আনন্দ আমাকে বড় ধরনের বিপদে ফেলতে পারে। এটা জাস্ট একটা উদাহরণ হিসেবে বলছি। সুতরাং নেগেটিভটাও কিন্তু আমাদের জন্য খারাপ কিছু না, শুধুমাত্র এখান থেকে শিক্ষা নিয়ে পজিটিভ দিকে যাওয়াটা আমাদের জানতে হবে, বুঝতে হবে। আমরা প্রতিদিন প্রতিনিয়ত মানসিক স্বাস্থ্যের সর্বশেষ বিষয়টি আপনাদের সামনে নিয়ে আসব, আপনাদের সামনে হাজির করব এবং আপনাদের সামনে তুলে ধরব সর্বশেষ করণীয়টি কি। সুতরাং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন এবং আপনাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন।